সত্যি বন্ধুরা, তোমাদের চোখে বিশ্বাস হবে না, একদম এটা সোনার কালি। আমার প্রথমে আমিও শুনি, আমিও বিশ্বাস করতে পারিনি। আমি ওখানে যেয়ে তবে জানতে পারলাম একদম এটা সত্যি সোনার কালি উঠেছে মাটি থেকে। তোমরা ভিডিওটা তোমরা দেখো, কত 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 লোক আছে আর কত দূর দূর থেকে লোক আসছে। ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো। তো সবাইকে শুভ বিকাল বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করলাম বিকাল থেকে। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে থেকে আমার মোবাইল ইনস্টাগ্রামে মানে এত ভিডিও আসছে দুর্গাপুরে সোনার কালি পেয়েছে, সোনার কালি পেয়েছে। তো আমি তো বিশ্বাসই করতেই পারছিলাম না, মানে এটা আমি মনে হলাম কি প্রথম ভিডিও দেখে আমি মনে হচ্ছি মানে এটা ফেক ভিডিও আছে। তারপরে ভিডিও দেখছি খুব ভিডিও আসছে সোনার কালি পেয়েছে, সোনার কালি পেয়েছে। তখন রাস্তার পাশে পাশে মানে জলের পাইপ বসে, সে পাইপ উঠাতে যেয়ে সোনার কালি উঠেছে। তো সেটা দেখার জন্য আজকে যাচ্ছি, অনেকেও যাচ্ছে আমাদের গ্রামে। তো আমরা একটা টোটোতে উঠে পড়েছি, আমি আছি, বড় মেয়ে আছে, ছোটো মেয়ে আছে, আর আমাদের মানে আবার বাড়ির আশেপাশে অনেকেও আছে। তো ভিডিওটা কেউ কাট করো না, প্রথম থেকে একটু লাস্ট অবধি দেখতে থাকো, এটা সত্যি না মিথ্যা সেটা ওখানে যেয়ে আমরা দেখতে পাবো। তো কেউ একটু ভিডিওটা কাট করো, এটা হতেও পারে মা কখন কোন টাইমে দর্শন দেয় ওটা বলা যায় না। তো যাই হোক না কেন, যখন মাকে পেয়েছে তখন শুনেছি কালকে থেকে বলে পেয়েছে, তখন পূজা টুজা হয়েছে, কালকে হয়েছে, আজকে হয়েছে। তো যাই মার দর্শন করেই আসছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের চোখে যদি বিশ্বাস না হয় ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে এটা সত্যি না মিথ্যা। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, কিন্তু ওখানে গিয়ে দেখছি মানে এত ভিড় আছে, মানে কি বলবো, একদম প্রচুর প্রচুর ভিড়, একদম মেলার মতন লোক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ মানে এতটা ভিড় আছে কি বলতো। আর পাশে কিন্তু বাজার বসে আছে, এখন তো মুসলিমদের রোজা চলছে, তার জন্য বাজারে প্রচুর ভিড় এখন। আর বাজারের সামনেই কিন্তু উঠেছে, দেখতে পাচ্ছ ওখানে ডিজে টিজে সব কিছু রাখা আছে। আর এখনও মন্দির করা হয়নি কেন, কালকে পাঁচটার দিকে পেয়েছে মাকে, তার জন্য এখন শুধু এইভাবে রেখেছে, রেখে পূজা টুজা করছে। আর দেখো কত লোক, মানে তারপর ওখানে যেয়ে আমি জানতে পারলাম এটা কিন্তু সত্যি কালী পেয়েছে, সোনার কালী পেয়েছে, একদম সোনার কালী। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তখন তোমরা বুঝতে পারবে এটা সত্যি না মিথ্যা। তো আমি মানে কাছে থেকে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু আমি করতে পারছি না, মানে এত ভিড় হয়ে আছে। আর তোমরা লোকজন দেখতে পাচ্ছ, তার মধ্যে আমার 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 কোলে ছোটো বাচ্চা। তো আমি চেষ্টা করছি ভিডিওটা মানে করার ভালো করে, যেন মানুষ যেন দেখতে পায় মানে এটা সত্যি না মিথ্যা সেটা। তো আমি কিন্তু এত করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, এত পাবলিকের মধ্যে মানে করা হয় না, এত লোক এত লোক আছে। কিন্তু দাদারা মানে সবার কাছ থেকে ওই সিঁদুরের টিকা টিকা দিয়ে দিচ্ছে, আর অনেকেও দক্ষিণা দিচ্ছে। যে যেমনি পাশে সে সেমনি মাকে একটু দান করছে, মানে মন্দির হবে তার জন্য সবাইকে ওখানে বলা হচ্ছে যে যেমনি পারবা মাকে দান করো। আমি কিন্তু ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু আমি কিন্তু করতেই পারছি না, মানে এত ভিড়, মানে কি বলবো। আমি তো সামনে থেকে ফটো ভিডিও কিছু করতে পারছিলাম না, কিন্তু সামনের দিকে দাদাটা বলছে আমাকে তোমার মোবাইলটা দাও, আমি এখান থেকে ভিডিও বা ফটো করে দিচ্ছি। তো দাদাভাইকে মোবাইলটা দিয়েছিলাম, মোবাইলটা দিয়ে ও কিছু থেকে সামনে থেকে একটু ফটো ভিডিও করে দিয়েছে, কিন্তু আমি জুম জুম করে করছি, কিন্তু জুম মানে আসেই না ভালো করে, মানে পাবলিকের ভিড়টা দেখছো কত ভিড় আছে। তো আমরা তো প্রচুর লোক, মানে পাবলিকের বলা যায় না, অনেক দূর দূর থেকে লোক আসছে সত্যি কথা বলতে গেলে মায়ের দর্শনের জন্য। এই দেখো ভিডিওটা মানে দাদাটা কাছে থেকে করে দিয়েছে, তোমাদের সঙ্গে কিছুটা আমি ফটো শেয়ার করলাম। আর কাছে থেকে ওই দাদাটা আমার মোবাইলটা নিয়ে কাছে থেকে ভিডিও ফটো করে দিয়েছে। আর এই একদম তোমরা দেখে নাও, সত্যিকার একদম সোনার কালী, একদম মা মা রক্ষা কালী আছে। তোমরা প্লিজ কমেন্টে মাকে বলে যেও জয় রক্ষা কালী। তো দেখো তোমাদের সঙ্গে কিছুটা ফটো বা ভিডিও শেয়ার করলাম, আর পারছি না, মানে প্রচুর লোক। তো মাকে এখান থেকে দর্শন করে ভক্তি টক্তি করে দক্ষিণা টক্ষিণা দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। মানে খুবই লোক আছে, আর দিকে বড়ো মেয়ে কান্না করছে, মানে চাপাচাপিতে প্রচুর লোকের ই হচ্ছে, চাপ হচ্ছে একটু, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। ছোটো মেয়েটাও খিতলে আছে, মানে মানে আমার তো চোখে বিশ্বাসই হয় না, আর আমার দেখে মনও ভরছে না, তার জন্য আমি বারবার করে যেয়ে একটু ভিডিও করছি আর দেখছি। তুমি একটু বললাম কি ভিড়টা একটু কমেছে, আবার কাছ থেকে যেয়ে একটু ভিডিও ফটো করছি। দেখো এখান থেকে মাকে পেয়েছে, এটা গর্ত করছিলো এখানে জলের পাইপের লাইন বসাবে তার জন্যে, তো ওখান থেকে মাকে পেয়েছে। আবার ওখানে কিন্তু মানে চেক করা হচ্ছে আর কিছু আছে নাকি। তো কিন্তু এটা কালকে সন্ধ্যা পাঁচটার দিকে পেয়েছে মাকে, কিন্তু কালকে থেকে পূজা আরম্ভ হয়ে গেছে ওখানে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সামনের দিকে নাকাটি ব্রিজ আছে, তো সবাই মিলে ওখানে যাচ্ছিলাম ব্রিজে ঘুরতে একটু। দিকে বড়ো মেয়ে সামনের দিকে হাঁটছে, দিকে আমরা পিছন পিছন যাচ্ছি। তো কিছুটা ওখানে ভিডিও করবো, কিছুটা ফটো করবো।
তো আমাদের ভিডিও করা হলে তখন আমরা চলে যাবো বাড়ির দিকে, কেননা কি ফের বাচ্চা নিয়ে একটু গেলে আবার রাত হয়ে যাবে, তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়বো না যতক্ষণ ভিডিওটা করবো তখন। তো তোমরা চাইলেও আসতে পারবা দেখতে, মানে যারা মালদা থেকে দেখছো তারা তোমরা অবশ্যই তোমরা আসতে পারো, এসে দেখে যাও। অনেক লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে, মানে কি বলবো আর। তোমাদের চোখে যদি বিশ্বাস না হয় তোমরা নিজের চোখে এসে দেখে যাও কি এটা সত্যি না মিথ্যা। তো এদিকে আমরা চলে এসেছি নাককাট্টি ব্রিজ। তো এই হচ্ছে নাককাট্টি ব্রিজ এটা, আর ব্রিজটা অনেকটাই বড় আছে। তো সামনের দিকে আর এগিয়ে গেলাম না, কেননা কি এখান থেকে আমরা ভিডিও টিডিও করে দিয়ে চলে যাবো বাড়ির দিকে, কেননা কি ছোটো মেয়ে একটু খিতলাচ্ছে আর মেয়েকে সর্দি লেগে গেছে কি না, তার জন্য মেয়ে একটু খিনমিন খিনমিন করছে, মানে ছুটটা থাকে কি না তা একটু ই হয়, আর বাচ্চা কাচ্চা নিয়ে এতটা মানে বাইরে ই করা যায় না। আর এখানে সব ফটোটা উঠালাম, কিছু ভিডিও টিডিও করলাম, দিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার রাস্তা ধরে নিয়েছি। দিকে বাজারটা চলে এসেছি, বাজারে দেখো কত ভিড়। দিকে এখন তো রোজার টাইম, তার জন্য এখন শাক সবজি ফলমূল অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো বাজারটাও অনেকটা ই আছে। কিন্তু মায়ের মন্দিরটা তোমাদেরকে আর একবার দেখালাম, তোমরা চাইলে তোমরা দেখে আসতে পারো, সবাইকে বলছি। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই জয় মা কালী লিখে যেও কমেন্টে, সবাইকে বাই।